ইমা কাঁঠাল নিয়ে বাইরে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে।
আমার কথা বিশ্বাস করো,
ইমা মা চা চা ওকে তুলে দিয়েছি, দেখো গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে গুপু ওদিকে। কখন কাশবে আর সারাদিন বিড়ি, সারাদিন বিড়ি, এখানে বিড়ি খাবে আর ওই ওইখানে আর আটা আলু ভাতে দিচ্ছে।
দে ভাত দে।
আর পাচ্ছি না খুঁজে, দেখো না দেখো বন্ধুরা আমাদের কতটা কষ্ট।
তা বাবাকে ভাত দিয়ে দাও, বাবাকে ভাত দিয়ে দাও, বাবাকে ভাত দিয়ে দাও। কি এত বৃষ্টি হয়েছে আজকের মতন বৃষ্টি, এবার বর্ষাকাল ছিল এত সেদিন। দেখো ভাত নিয়ে বসে গেছি আমরা, সকাল দিয়েছিলাম ঠিকই, দেখো সন্ধ্যা হয়ে গেছে। দুদিন পর আমার ঠাকুর ঘরের অবস্থা দেখো, আমার ঠাকুর ঘরে কি দশা হয়েছে দেখো, কতগুলো বাসন পড়ে আছে। রাত্রিবেলা একজনা ভাত খাবে না জানো তো।
কি করব
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাতটা আটটা বাজে। আজকে আমি আটটাতেই ব্লগ শুরু করছি। আজকে তোমার শুক্রবার, তোমার পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। ওকে তুলে দিয়েছি, দেখো গুপুকে তুলে খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে গুপু ওদিকে। ওদিকে ঠাকুরের বাসনগুলো নামিয়েও নিয়েছি, ঠাকুরের ঘর মোছা হয়ে গেছে। দিয়ে চা করেছি, চা খাবো। আর ওষুধের ঝুড়ি তো জানোই সকাল থেকে আমার ওষুধের ঝুড়ি আছে, চা হয়ে গেছে। চাটা খেয়ে নিয়ে এবার বসে বসে কখন কাশবে আর সারাদিন বিড়ি, সারাদিন বিড়ি, এখানে বিড়ি খাবে আর ওই ওইখানে ওই যে ওই যে ওই যে ডিসলাই কাটি, এক গাদা বিসলাই কাটি আর বিড়ি এখন জমানো থাকবে, আর সকল করে কেসেই যাবে সমানে। চাটা খেয়ে দিয়ে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো চুনো মাছ নিয়েছি, চুনো মাছটাকে একটু ধুয়ে নিয়ে আসলো পূজা, একবার ধোয়া হয়ে গেল। লবণ, ওই মাছটা কত সুন্দর না পূজা? তো বাবা সেই মাছ, সেই মাছ আর এই মাছ।
সেটাই তো বলছি, কম দামের মাছ
কাঁঠালের গন্ধ কেউ সহ্য করতে পারে না, কাঁঠালের গন্ধ। আর কাঁঠাল একটা এমন জিনিস না, কাঁঠাল একটা এমন ফল, কাঁঠালকে লুকিয়ে কোনোদিন খেতে পারবে না।
ও মাংসটা কি একটা ছোটো বাটি ফেলে দেবো, তাহলে গরম করে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, গরম করে গরম করে ঢেলে দেয়। কত বড় জায়গায় বসে রয়েছে।
জলটা সরো দিদি।
মানে মাছটা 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 ধুয়ে মধ্যে নুন মাখিয়ে দিলে ধুয়ে মাছটা ঝাল করে নেই।
দুবার গেলে হবে। আলু পোস্ত ইয়ে পেঁয়াজ রসুন
কালকে দেখো মাংস আছে কতটা, তাই
আলু
রসুন ফসুন
গরম বসিয়েছে।
পোস্ত পেঁয়াজ দিয়ে ভালো লাগে,
হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে ভালো লাগে আলু পোস্ত, এমনি নিরামিষ আলু পোস্ত ভালো লাগে না।
নিরামিষ রকম ভালো লাগে না।
মা তোমার কাটাকুটি হয়ে গেছে সব?
না না কিছু কাটেনি এখনো, কিচ্ছু কাটেইনি এখনো।
পেঁপেটা কি কাটবো? পেঁপেটা
দেখি আগে কি করি, কি করি আগে রান্না দেখি, তারপর তো কাটবো।
কাকিমা রান্না পেঁপে কি
বলো
দেখো তুমি পটলটা তো তুলে দিতে হবে।
পেকে গেছে একদম।
এই বড়া করে করে দিই।
সে পটলটা কি খাবো?
কি এটা
কি কে খাবে পটল বড়? তুমি খাবা? পাকা পটল পেকে একবার দুবাই হয়ে গেছে, পাকা পটলে বড়া খাবে। তাও করে দেওয়া যায়, কিছু ফেলার নেই এখন জানো তো। আর আমি এখন সব পারি, তো শুধু বলবা কি করতে হবে করে দেবো একবারে।
এখন এই হোটেলে সব চালিয়ে দেবে।
হ্যাঁ
এখন খাওয়া দাওয়া কোথায় করছে?
দেখো তোমার বিড়ি দেখো ঘৃণা করছে আমার।
খড়গপুর। খড়গপুর কোথায় খাচ্ছে?
সারা ঘরে বিড়ি বাবার।
হোটেলে না ক্যান্টিন? ওদের কি ওই সে রান্না হোম ডেলিভারি কি হলো?
আজ কাজ কাজে করবে রান্না,
রান্না করবে আজকে, আগে রান্নাঘর গুছালে এই বেলা মানে হোটেলে খাবে, বুঝেছিস?
কাল থেকে রান্না করবে।
রাত্রেবেলা মানে রান্না হবে। রান্না বললেই রান্না বলো।
এই এখানে একটা পাপোশ ছিল, তাই পাপোশ পাপোশ চিন্তায় পড়ে গেছি।
এই চালটাই নিয়ে আসবে, এই চালের ভাতটা ভালো। আটার সাথে
তো আর আটা আলু ভাতে দিচ্ছে।
দে ভাত দে।
আর পাচ্ছি না খুঁজে, ঘাটবো না ঘাটবো একটু করে একটু আলু ভাজাটা বের করে
তা বাবাকে ভাত দিয়ে দাও, বাবাকে ভাত দিয়ে দাও, বাবাকে ভাত দিয়ে দাও।
আলু ভাত মার জন্যে।
আর বাবা বাবা আলু ভাতে কেউ খাবে না।
কটা দিয়েছো কটা?
তা আলু ভাজা কেউ খাবে না, মা বলে দুটো আলু ভাজা দিয়ে যেতে বের তো করতে হবে।
ছোটো ছোটো দুটো, ছোটো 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 দুটো।
আমি ঘাট ঘাটি না,
ও আলু ভাতে বের করতে বাবা কেটে ফেলবে।
নষ্ট হয়ে যায় না হলে। আর ঠিকঠাক করে ঘরে এর জন্য।
আর ধাই কোথায় গেল? যে পরীক্ষা আছে নাকি মেয়ের?
কার?
দিতে
না না, আজকে পরীক্ষা নেই,
আলু ভাজাটা মা
আজকে ছুটি।
আরে এখানে দিচ্ছি না।
মনে তো করিনি মানে একবার।
হ্যাঁ,
মা মাছ একটু পেঁয়াজ ভেজে দিই আমি, ছোট ছোট করে পেঁয়াজ কাটা আছে।
আরে বাবা কেউ খাবে না আলু ভাতে।
পেঁয়াজ ভেজে দে, পেঁয়াজ
এই পেঁয়াজ আমার মাছে লাগবে।
আমি কেটে দিচ্ছি তোমাকে পেঁয়াজ।
এই পেঁয়াজ আমার আমার জন্য জন্য লাগবে।
আমরা কি কুড়ে লোক নাকি ভাই?
পেঁয়াজ ভাজ।
তাই তো, আমরা কাজের লোক।
আর ভাত দেবো? ও দেখো ভালো
আর ভাত নেবো না।
এই কথাই থাক।
এটার মধ্যে আলু সিদ্ধটা মাখ,
আর কি খাই কি দরকার নাই দেখ,
দাঁড়া তো বাবা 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 আলু তো খাবে না।
আলু সিদ্ধটা এটার মধ্যে পাকাটা চালিয়ে দে, নিচে নিচে পাকাটা চালাও যখন দিয়ে এটা দিয়ে
বাবা বাবা দাঁড়া না,
পাকাটা চালিয়ে দে।
তুই একবারে লাগে।
দাঁড়া, বাবা কি তরকারি আমি দেখে নাও।
কি কি নেবা?
পেঁয়াজ দে,
ডাল দে, ডাল দে।
মাংস মাংস দিয়ে দে,
ডাল দে, আর ওই ভাজি দে।
আছে তো অনেক কিছুই বলো।
ডাল আর ভাজিটাকে দিয়ে দে একটু।
দাঁড়াও দাঁড়াও, সব তো দেখি সাইডে তো, সর সর সর, আগে কাজ তোরা আগে করিস না জীবনে।
কি এটা আগে কাজ না?
বুক ভাত করে আর এক কীর্তি,
কি কাজ করে?
তোর তো বাবাও তো লাগিয়ে দিতে পারতো।
বুক ভাত করে আর এক কীর্তি,
ও আমি ভালো লাগে না বললাম মা।
বুক ভাত করে আর এক কীর্তি।
ও মা
কি বাতা?
মাংস দে বাবা তুমি দাও, সরো,
ভালো গরম হয়েছে, আমার বলে দিলাম।
হয়ে গেছে ভাজা।
এটার মধ্যে তুলবো একবারে। দাও,
দেখো কি মনে করে বানিয়ে নেবে নাও
পরোটা করে ভাজা হয়েছে কম ঠিক আছে।
হয়ে গেছে হয়ে গেছে, দেখে নিয়েছি।
নাও। দেখো বন্ধুরা আমাদের কতটা কষ্ট, বৃষ্টি হলে আমাদের ঘর জল হচ্ছে বালতি আর গামলা পাততে হয় ঘরে। দেখো দেখো বালতিটা তো ভর্তি হয়ে যাচ্ছে। দেখো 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 ফ্রিজে দেখো গায়ের উপরে দেখো জল পড়ছে, ওখানে দাঁড়িয়ে এই বাটিটা দিলাম, দেখো জল ভেসে যাচ্ছে। দেখো দেখো তোমরাই দেখো আমাদের কতটা কষ্ট।
বৃষ্টির মধ্যে রিয়া ইমা কাঁঠাল নিয়ে বাইরে খাচ্ছে লুকিয়ে লুকিয়ে।
আমার কথাটা বিশ্বাস করো।
ইমা মা যা যা লেগেছে, যা সব কাঁঠাল পড়ে গেল ওখানে।
ওরে বাবা গো, গো।
কি হবে এবার? যা সব কাঁঠাল পড়ে গেছে।
তো জল আর ঝাল
ওটো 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 জ্বলছে। হ্যাঁ দেখে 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 ওটো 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 উঠে বস, হাত লেগেছে গো, উঠে বস উঠে বস উঠে বস। যা সব কাঁঠালগুলো পড়ে গেছে গো। দে তাদের কি গাইয়ে দে, যা কি দারুণ কাঁঠালগুলো গো, কাঁঠালগুলো দেখে লোভ লাগছে।
ভিজে গেছে, দেখাও আমাকে,
যা কাঁঠালগুলো দেখে লোভ লাগছে গো আমার সত্যি।
দেখাও আমাকে।
গেল দেখো ধম করে কাঁঠাল মাটাল নিয়ে, কি দারুণ কাঁঠালগুলো। ছি আমি খাবো এই কাঁঠাল ধুয়ে, দাঁড়া কাঁঠালগুলো হেবি সুন্দর।
না সে মাটির মধ্যে পড়েছে,
মাটি না পরিষ্কার জায়গা, আমার ঘরে মাটি কোথায় বাবা?
মাটি
শিলটা তুলে দাও বাবা, পুরো ভিজে গেছিস, এর মধ্যে তো বাসন মাজবি এখন?
শিলকে উঠে কেনা হ্যাঁ আর একটু লেগেছে।
হ্যাঁ এবার তো বাসন মাজতে পারবি?
হ্যাঁ পারবো, আমার ক্ষমতা প্রচুর।
পুরো ভিজে পুড়ে এক এক। এত বৃষ্টি হয়েছে আজকের মতন বৃষ্টি, এবার বর্ষাকাল ছিল, এত সেদিন এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের মতন বৃষ্টি একদিনও হয়নি। কি বলবো, একদিন এতদিন বৃষ্টি হয়েছে, আমার ঠাকুর ঘরেও অত জল পড়েনি, আমার রান্নাঘর আজই দেখো, রান্নাঘর দেখো অবস্থা, তোমরা একটু দেখো জলে থই থই করছে। আর ঠাকুর ঘর সামনে দেখো জলটা দেখো তোমরা শুধু, আর তোমাদের কিছু দেখতে হবে না। দেখেছ কিভাবে জল দেখো, সারা ঘরে জল, ফ্রিজের কাছে জল, সারা সিঁড়িতে জল, বালতিতেও এখানে ওখানে চারিদিকে দেখো জল দেখো। এই জলের মধ্যে দিয়ে আমার মেয়ে সব কাজ করলো, ছোটো মেয়ে।
খিদে পেয়ে
এখন আবার দেখো একটু বৃষ্টিটা কমলো বলে আমি জামা কাপড় সব বাইরে দিলাম, কিন্তু কিন্তু মনে হচ্ছে আবার নামবে এক্ষুনি, আবার অন্ধকার করে আসছে। তাও রামুক, আমরা খেয়ে তো নেই, জলে থই থই জলের মধ্যে থেকে থেকে পাচ্ছি না, দুটো খাই, খেয়ে আবার মা মেয়ে আবার নিচে যায়। আমরা আমার মেয়ে দেখো ভাত বেড়েও নিয়েছে, ভাত লেবু কাটো, এই লেবুটা ভালো না তো, এই লেবুর রস নেই, বড় লেবু কাটো নাও, লেবু খাও, লেবু খাও, ডাল দিয়ে লেবু দিয়ে খাও।
খিদে পাচ্ছে, আর পাচ্ছি না।
দেখো তোমাদের তো
ও মাংস আছে না মা, কি করবো?
মাংস খেতে হয় বলে আমের সঙ্গে গেছে, আবার খাবি?
আমার আছে।
খেও না, খেও না, বাসি মাংস খেও না, তোমার শরীর খারাপ করবে।
সকালেও খাইনি মানে না, সকালে একটুখানি নিয়েছি।
খাওনি? তাহলে নিয়ে নাও মাংসটা, শুধু মাংসটা তুলে নাও, ডালের সাথে মাংস শুধু তুলে নাও, ঝোলমোল খাবা না, নাও কিচ্ছু ভাত দিই করে ভাত বেলা হয় নাকি?
ইমা কতবার দিচ্ছ না,
দেখো আজকে তো কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি। এখানে দেখো চুনো মাছের চচ্চড়ি রান্না হয়েছে, আর এখানে রান্না হয়েছে সেই পরশুদিন তিন পিস রুই মাছ ছিল, তিন পিস রুই মাছ করেছিলাম, সেটা পূজাকে একটা দিয়েছে, আর দুই বোনে তোর বাবা রিয়া খাবে। আর এখানে কালকে একটুখানি মাংস ছিল, আর ডাল রান্না করেছি, আর বাটাটা করে আমার, আর দেখো স্পেশাল বাটা, ও যা বাটা করেছি না, কাঁকরোল বাটা, এই কাঁকরোল বাটাটা দিয়ে আজকে ভাত খাবো আমি।
গরম করে দেবো আমার একটু, আমার একটু গরম করে।
দারুণ একটা এটা রেসিপি করেছি, এটা তোমরা যদি দেখতে চাও না, ঝর্ণা কিচেনতে তোমরা জানোই, যারা প্রতিদিন আমার ব্লগ দেখো তা জানোই যে ঝর্ণা কিচেনে দেখতে হবে। হেভি লাগছে না খেতে? হেভি লাগছে খেতে। এই দিয়ে ভাত খাবো। মেয়েকে মাছটা দিয়ে নি, মাছ দিয়ে দেবো শোনা, ডাল দেবো মা?
হ্যাঁ
হ্যাঁ কাঁকরোল ভাজা নাও, কাঁকরোল ভাজাটা নিয়ে নাও।
হুম
লেবু দিয়ে ডাল দিয়ে ভাত খা, পেটটা ঠিক থাকবে, শরীরটা ভালো লাগবে।
ভালো লাগে।
সব লঙ্কা তোর পাতে পড়লো,
আর আছে?
তাই তো দেখছি, যেগুলো লঙ্কা ছিল সব কটা লঙ্কা মেয়ের পাতেই পড়ে গেল।
তোমার কত ভাত দিয়েছি
কতবার দিইনি, ভাত খাও। নাও, আলু দেবো তো দুটো,
দাও।
নাও কেন। দেখো ভাত নিয়ে বসে গেছি আমরা। সকালবেলা যা বৃষ্টি পড়ছিল, যা আওয়াজ টিনের, ঘরের মধ্যে মনে হচ্ছে থাকা যা কান পাতা যাচ্ছে না, যা অবস্থা। তার জন্য দেখো এখন আমি আর রিয়া এখানে খেতে বসে গেছি, দুজনে মিলে খেয়ে নিই আগে। মনে হচ্ছে চিংড়ি মাছ বাটা করেছি। ভর্তা যারা এখনো কোনোদিন খাওনি তারা কিন্তু অবশ্যই হলেও একদিন জন্য ভর্তা করে খেয়ে দেখবা, ভাববো অমৃত খাচ্ছি, অমৃত। ও আমাদের ভর্তা দিয়ে আর মাছ দিয়ে ডাল তো খাবো না, রুই মাছও খাবো না, এই ভর্তা দিয়ে আর চুনো মাছ দিয়ে ভাত খেয়ে নেবো। তো দেখো খেতে বসে গেছি, খেয়ে তো নিই, তাহলে আমরা খেয়ে নিই মা মেয়ে মিলে। দিয়েছিলাম ঠিকই, দেখো সন্ধ্যা হয়ে গেছে, একটু জল তো ঝরেছে, অনেক জল ঝরেছে। ওগুলো আবার ঘরে মেলে দিলো, তাও কালকে একটু দিলে শুকিয়ে যাবে। কাপড়গুলো তো প্রায় শুকিয়ে এসেছে, জল ঝরেছে বাবা যা ছিল। দেখো ওয়েদারটা বিকালের, বিকাল কোথায় এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, এটা সন্ধ্যার ওয়েদার। সন্ধ্যা দিতে চলে এলাম, সন্ধ্যাটা দিয়ে নেবো। তার আগে জামা কাপড়গুলো তুলে নেবো, তুলে তারপর সন্ধ্যা দেবো। এরপর আমার ঠাকুর ঘরের অবস্থা দেখো, আমার ঠাকুর ঘরে কী দশা হয়েছে। গুপুকে আর গুরুদেবকে এই পাশে রেখেছি, আর এদিকে দেখো শিবকে আর মা লক্ষ্মীকে আমি সরিয়ে দিয়েছি। কি করব, জলে ভর্তি হয়ে গেছে। ওখানে দেখো নালি আছে, নালিটা দিয়ে তো জল যায়ই। হুম, এমন করে কি বলবো তোমাদের, এর লক্ষ্মী আর কার্তিক ঠাকুর ছিল, দুটো পুরো বৃষ্টিতে পুরো গলে গেছে, গলে একাকার হয়েছে, সে আর কিছু বলার নেই। যা অবস্থা হয়েছে আমার ঠাকুর ঘরের, চোখে দেখা যায় না চোখে। আর আমি সন্ধ্যাটা আজকে পুজো দিয়েছি ভিজে ভিজে, সারা ঘরে জলে থই থই করছে ঠাকুর ঘরে, সেই মধ্যে বসে বসে পুজো দিয়েছি ভিজা কাপড়ে। জানো না যে কীভাবে পুজো হয়েছে, আমার ঠাকুর জানে আর আমি জানি। জয় ঠাকুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় শিব শম্ভু। কি অবস্থা আমার ঠাকুরগুলোর, ঠাকুরগুলো দেখলে এখনও যে আমি সন্ধ্যে দেবো সেই কিন্তু আমার শান্তি নেই। দেখো ঠাকুর ঘরে এত জল, উঁচু হয়ে বসে সন্ধ্যে দিতে হচ্ছে। ঠাকুরকে যে শান্তি মতো দেবো সেটাও আমার শান্তি নেই। তাহলে বল এবার কত কষ্ট করে আমাদের ঠাকুর আমার ঘরে থাকে। বসে সারা ঘরে জল, আমি কোথায় বসে সন্ধ্যাটা দেবো? কোনোরকম উঁচু হয়ে বসে এখানে সন্ধ্যাটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে। দেখো কতগুলো বাসন পড়ে আছে, বাসনগুলো গুছানো হয়নি, রিয়া মেজেছিল যে একদিন বাসন রয়েছে গুছানো হয়নি। আবার বেশি নাও কটা বাসন রয়েছে। দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছি, আর বাসন ঝুড়িটা একদম ভেঙে গেছে। দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো কোনটা কোনো তোলা হয়নি। কি হ্যাঁ পেছনে গেট খোলা, আমি সন্ধ্যা দিতে এসছি তো। রাত্রিবেলা একজনও ভাত খাবে না জানো তো, ভাত তো খাই না, খেতেই চায় না।
কি করছিস?
হিমা ম্যাগিটা নিচে লেগে যাচ্ছে, ও নাড়া দিচ্ছে, দেখো কিভাবে নাড়া দিচ্ছে দেখো। আমি যা কমিয়ে দিয়েছিলাম ও বাড়িয়ে দিল, পুড়ে যাচ্ছে। বন্ধ, কমা
মা কালকে বাড়ি থাকবো না, মা মা কালকে বাড়ি থাকবো না, ঠিক আছে?
কমা
মা কালকে এক জায়গায় থাকবো, বাড়ি থাকবো না, ঠিক আছে?
কমা, ঠিক আছে যা।
দেখো টিভিটা অফ করে দিয়ে আসলো যে বাবা বললো যে বাবা টিভি অফ করে দিয়ে আসতে। আরে যাচ্ছে বাবার সহ্য হয় না কিছু, বললো বলতে মুখে দিয়ে বের কথা বললাম বাথরুমে যাচ্ছি আমি, বাথরুমে যাবো, দুই টাকা যাবো আমি, যা অফ করে দিয়ে আসা হবে না। ওনার মুখ মুখ দিয়ে বের করতে করতে ওনার সব দরকার চাই সব কিছু সব সময়।
ভিডিও তো সবাই
চলে এসে ঝড়ঘাটি, ঝড়ঘাটি এক ঝড়ঘাটি দেখেছো তোমরাই? দেখো মুখটা দেখো আমার ঝড়ঘটে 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 দেখো চলে এসেছে আমার আজ এই ঝড়ঘটটা যা পড়ে গেছে না রিয়া আজকে
ঝগড়ি নাম্বার ওয়ান, হাড় গোড় ভেঙে চলে আসছে এরকম, আমার হাড় বেরিয়ে গেছে তার জন্য, আমার হাড় গোড় সব ভেঙে গেছে।
বৃষ্টির মধ্যে পড়ে গেছে। বন্ধুরা দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, রাত হয়ে গেছে দেখেছো, দেখো আজ পড়ে যাচ্ছে।
আসলে এইসব আমার কমন ব্যাপার, আমি তো।
আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে। ও কথা বলতে দে আমাকে একটু, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।